আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। কালকে ছিল পনেরোই আগস্ট, সব জায়গায় ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছিল। তবে আমি আমার রান্নাঘরে বানিয়েছিলাম আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের রঙের আদলেরই কিছু খাবার দাবার। বানিয়েছিলাম ইডলি তিন রকমের, তিনটে রঙের, তবে সেগুলো কোনো ফুড কালার ইউজ করে নয়, সবগুলোই ন্যাচারাল কালার দিয়ে। আর করেছিলাম তিন রকমের চাটনি, সেটাও কিন্তু ন্যাচারাল কালার দিয়ে, ফুড কালার ইউজ করে নয়, তাতেও ছিল ন্যাশনাল ফ্ল্যাগের রং। ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক। তবে আজকে ইডলির রেসিপি শেয়ার করছি না, আজকে বানাবো চাটনি। এই চাটনি আপনি ইডলি বা ধোসা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। অনেকের নারকেল খাওয়াতে প্রবলেম থাকে, তাই চাটনিগুলোতে কোনোটাতেই নারকেল দেবো না, নারকেল ছাড়াই চাটনি তৈরি করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বানাবো হোয়াইট চাটনি, যার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে বাদাম, রোস্টেড চীনা বাদাম, এটা ড্রাই রোস্ট করা, প্যাকেট করে যেগুলো কিনতে পাওয়া যায় সেটাই। আর নিয়ে নেবো এখানে ড্রাই রোস্ট করা ছোলা, এটাও প্যাকেট করে কিনতে পাওয়া যায়, সেটাই নিয়েছি আমি। তবে ছোলা আর বাদামের পরিমাণটা কিন্তু সমান সমান হওয়া চাই। দিয়ে দিলাম দুটোই মিক্সিং জারের মধ্যে। আর দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খান সে অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর দিয়ে দেবো এতে তেঁতুলের পাল্প। আমার কাছে কেনা পাল্প ছিল, আপনাদের কাছে যদি এরকম কেনা পাল্প না থাকে তাহলে আপনারা যে পাকা তেঁতুল কিনতে পাওয়া যায় দানা ছাড়া সেইটা দিলেও দিতে পারেন। তবে তেঁতুলটা খুব বেশি দেবেন না, খুব বেশি চড়া টক হয় না এতে, মোটামুটি একটা টক হবে। আমি এখানে দিয়েছি চা চামচের এক চামচ। দিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো। এই সময় নুন দিয়ে দেবেন, আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছিলাম নুন। আচ্ছা, এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। দেখুন এই ধরনের ঘন চাটনি হবে এটা। হয়ে গেল রেডি আমাদের হোয়াইট চাটনি। এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবারে বাকি চাটনিগুলোকেও রেডি করে নিয়ে চলুন। এবারে বানাবো গ্রিন চাটনি। গ্রিন চাটনির জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে আমার টেস্ট অনুযায়ী নিয়েছি, আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে চাইলে আদাও দিতে পারেন, আমি আদা পছন্দ করি না বলে দিইনি। আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। জিরেটা প্যাকেট করা হলেও জিরের গায়ে অনেক ধুলো থাকে, আর এটা কাঁচা খাওয়া হবে তো তাই একটু ধুয়ে নিয়েছি। দিলাম একটু নুন, আর দিয়ে দিচ্ছি এখানে লেবু। লেবুটা আপনাদের টেস্ট অনুযায়ী যা দেবেন, যে যেরকম টক খান। আমি এখানে দুটো টুকরো লেবু দিয়েছি। আর দিয়ে দেবো টক দই। টক দইটা এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের থেকে একটু বেশি। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নিলেই হয়ে যাবে আমাদের গ্রিন চাটনিটা একদম রেডি।
আমি এখানে দইটা কম দিয়েছি, আপনারা যদি চান দই একটু বেশি করেও দিতে পারেন, তাহলে একটু ঘন হয়ে যাবে চাটনিটা। এবারে বানিয়ে নেব রেড চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেলটা একটু গরম করে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে চানা ডাল, আর দিয়ে দেবো এখানে বিউলির ডাল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো এতে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে শুকনো লঙ্কাটা যখন রোস্ট হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো আর পেঁয়াজ কুচি।
রসুন কুচি।
পেঁয়াজটা এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজকে স্লাইস করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আর দিয়ে দেবো লবণ প্রয়োজন মতো, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে খুব বেশি গলানোর দরকার নেই, মোটামুটি টমেটোটা নরম হলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে এখানে আমার সেদ্ধ টমেটোটা। এবারে ভালো করে ঠান্ডা করে নেয়ার পর তখন আমি এটাকে মিক্সিং জারের মধ্যে দেব। এটাতে ধনে পাতা চাটনি তৈরি করেছিলাম, তাই একটু ধনে পাতা লেগে আছে, তাতে কোনো অসুবিধা হবে না। দিয়ে দেবো এতে লবণ আবার খানিকটা, আর দিয়ে দেবো তেঁতুলের পাল্প। দিয়ে ভালো করে এটাকে পেস্ট তৈরি করে নিলেই হয়ে যাবে আমাদের রেড চাটনিটা একদম রেডি। নারকেল ছাড়া তিন রকম চাটনি আমার একদম রেডি। আপনারাও ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।